Zones, if you can believe it. It's a massive, it's a, by far
বন্ধুরা, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যুদ্ধের উত্তেজনা চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। ইতোমধ্যে কিন্তু মার্কিন নৌবাহিনীর সপ্তম নৌবহর ইরানের উপকূলে প্রায় পৌঁছে গেছে। তবে ধারণা করা হচ্ছে ইরানের হামলায় মাত্র তিরিশ মিনিটে অকেজো হয়ে যাবে যুক্তরাষ্ট্রের আর্মাডা রণতরী, অর্থাৎ শক্তিশালী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। খোদ পেন্টাগনের বাঘা বাঘা সমরবিদরাই এখন এমন কথা স্বীকার করতে বাধ্য হচ্ছে। এতদিন যারা নিজেদেরকে অপরাজয় ভেবে গালবাজি করত, সেই যুক্তরাষ্ট্রের কপালে এখন চিন্তার ভাঁজ পড়ে গেছে। স্বয়ং ফক্স নিউজ এবং পশ্চিমা মিডিয়ার রিপোর্টে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, যা ইতোমধ্যে ট্রাম্প প্রশাসনের দুর্বলতা একেবারে সকলের সামনে নিয়ে এসেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে ইরানের সামনে অসহায় তার প্রমাণ আবারও মিলেছে। এবং তাদের গর্বের প্রতীক তাদের বিমানবাহী রণতরী এখন ইরানের সামনে এক অসহায় খেলনায় পরিণত হয়েছে। দক্ষিণ চীন সাগর থেকে তড়িঘড়ি করে যে বিশাল বহর পাঠানো হয়েছিল ভয় দেখাতে, তা এখন উল্টো যুক্তরাষ্ট্রের জন্যই গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সমর বিশেষজ্ঞরা সাফ জানিয়ে দিয়েছেন, পারস্য উপসাগরের নোনা জলে যুক্তরাষ্ট্রের এই মাল্টি বিলিয়ন ডলারের প্রজেক্ট আসলে একটি ভাসমান কফিনে পরিণত হতে চলেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই রণতরী ইরানের সামনে একটি সহজ টার্গেটে পরিণত হয়েছে। এবং পরিস্থিতি এতটাই লেজেগোবরে হয়ে গেছে যে হোয়াইট হাউসের গদি সামলাতে গিয়ে ট্রাম্পের এখন রীতিমতো আক্কেল গুডুম হওয়ার দশা। ইরানি মিসাইলের রেঞ্জের মধ্যে এসে যুক্তরাষ্ট্রের এই দম্ভ চূর্ণ হতে সময় লাগবে মাত্র আধা ঘন্টা। আধা ঘন্টা বা মাত্র তিরিশ মিনিটে সেটাকে ডুবিয়ে দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছে ইরান। কেন এবং কিভাবে বিশ্বের সেরা নৌবহর একটি সাধারণ টার্গেটে পরিণত হলো ইরানের সামনে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই বিমানবাহী রণতরীকে ইরানের উপকূলে নিতে কেন ভয় পাচ্ছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে Science bd র আজকের ভিডিওটিতে। আর আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার ইরান ও আমেরিকার সামরিক শক্তির স্তম্ভগুলো পরিষ্কার হয়ে যাবে এবং আপনি নতুন অনেক কিছু জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের এই বিশাল রণতরী বহর বা আর্মাডা এখন অবস্থান করছে ইরান উপকূল থেকে মাত্র দুইশো থেকে তিনশো কিলোমিটারের মধ্যে। মানচিত্রের দিকে তাকালে যে কেউ বুঝতে পারবে যে এই অবস্থানটি সমর কৌশলের দিক থেকে কতটা আত্মঘাতী। পেন্টাগন হয়তো ভেবেছিল তাদের বিশাল সাইজের এই যুদ্ধজাহাজ ও নৌবহর দেখে হয়তো তেহরান ভয়ে কুকড়ে যাবে এবং আয়াতুল্লাহ আলী খামেনি হয়তো ভয় পেয়ে দেশ ছেড়ে পালাবে, কিন্তু আদতে ঘটেছে ঠিক তার উল্টোটি। ইরান এই বিশাল বহরকে কোনো পাত্তাই দিচ্ছে না, বরং তারা যেন একটি সহজ শিকারের অপেক্ষায় বসে আছে, এমনটাই মনে হচ্ছে। এবং ইরান অপেক্ষা করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র আগে ইরানে হামলা করুক, তার সাথে সাথেই ইরান এই বিমানবাহী রণতরীকে চিরদিনের মতো সাগরের নিচে ডুবিয়ে দেবে।
যুক্তরাষ্ট্রের এই আর্মাডা কিন্তু কোনো সাধারণ বহর নয়। এর মাদার ভেসেল বা মূল আকর্ষণ হল ইউএসএস আব্রাহাম লিঙ্কন, যা নিজেই একটি ভাসমান বিমান ঘাঁটি। এর বুকে রয়েছে অন্তত ষাটটি অত্যাধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে পঞ্চম প্রজন্মের F thirty five Lightning two এবং এফ ফিফটিন সুপার হর্নেটের মতো বিধ্বংসী সব ফাইটার জেট। পেন্টাগনের দাবি অনুযায়ী এই বিমানগুলো একাই যে কোনো দেশের আকাশসীমা তছনছ করে দেবার মতো ক্ষমতা রাখে। শুধু বিমানবাহী রণতরী পাঠিয়েই আমেরিকা ক্ষান্ত হয়নি। এই আর্মাডার নিরাপত্তায় এবং আক্রমণ শানাতে সাথে রাখা হয়েছে পাঁচটি শক্তিশালী ডিস্ট্রয়ার, যার প্রতিটিতে ছিয়ানব্বইটি করে মিসাইল লোড করা আছে। আছে একটি বিশাল ক্রুইজার, যার পেটে রয়েছে দেড়শোটির মতো মিসাইল। এমনকি পানির নিচ থেকে নিঃশব্দে হামলা চালানোর জন্য সাথে রয়েছে পারমাণবিক শক্তিচালিত অত্যাধুনিক সাবমেরিন। সব মিলিয়ে হিসেব কষলে দেখা যায় প্রায় ছয়শো পঞ্চাশটির মতো মিসাইল যে কোনো মুহূর্তেই ফায়ার করার জন্য প্রস্তুত রয়েছে এই বিমানবাহী রণতরীটি। আর কাগজে কলমে এই শক্তি দেখে বিশ্বের যে কোনো দেশ ভিমরি খেতে বাধ্য। কিন্তু সমস্যা হলো ইরানের সাথে যুক্তরাষ্ট্রের এই ইঁদুর বিড়াল খেলায় এ বিশাল আয়োজন শেষ পর্যন্ত একটি কাগজে বাঘে পরিণত হয়েছে। দক্ষিণ চীন সাগর থেকে এত তোড়জোড় করে এই বহর এনে এখন ট্রাম্প প্রশাসন বুঝতে পেরেছে যে তারা আসলে নিজেদের পাতা ফাঁদে নিজেরাই আটকা পড়েছে। প্রশ্ন আসতেই পারে যে এত বিশাল সব আয়োজন আর মাল্টি বিলিয়ন ডলারের সব লোহালক্কর থাকতেও কেন যুক্তরাষ্ট্র ইরানের সামনে এত অসহায় বোধ করছে? ইরানের হাতে কি এমন মারাত্মক অস্ত্র রয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশও বিমানবাহী রণতরী নিয়ে এসে ভয় পাচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে পারস্য উপসাগরের ভৌগোলিক গঠনে এবং ইরানের সাজানো কৌশলে। ফক্স নিউজ এবং নিউ ইয়র্ক পোস্টের মতো যুক্তরাষ্ট্রের প্রধান সারির মিডিয়াগুলো এখন চিৎকার করে বলছে যে এ রণতরী পাঠানো ছিল একটি ভুল সিদ্ধান্ত। সমরবিদরা বলছেন যে পারস্য উপসাগর বা হরমুজ প্রণালীর মতো জায়গাগুলো অত্যন্ত সরু এবং অগভীর। এখানে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের মতো বিশাল দানবাকৃতির জাহাজ চালানো আর ছোট পুকুরে তিমি মাছ পালন করা একই কথা। এই জাহাজগুলো গভীর সমুদ্রে যতটা ভয়ঙ্কর, উপকূলের কাছাকাছি সরু পথে ঠিক ততটাই দুর্বল। এখানে তাদের নড়াচড়া করার জায়গা নেই বললেই চলে। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগাতে প্রস্তুত হয়ে আছে ইরান। ইরান এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং ইরানের মিসাইল ফোর্সগুলো তাদের মিসাইলগুলো তাক করে রেখেছে আব্রাহাম লিঙ্কনের উপরে। যে কোনো মুহূর্তেই এই এয়ারক্রাফট ক্যারিয়ারটিকে ডুবে দিতে পারে ইরান। ইসরায়েলের জেরুজালেম পোস্ট এবং পশ্চিমা সামরিক বিশেষজ্ঞরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যুদ্ধ যদি সত্যি শুরু হয়ে যায় তবে এ জাহাজগুলো পালানোর কোনো পথই খুঁজে পাবে না। ইরাক বা ভিয়েতনামে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী যে দাপট দেখিয়েছিল, ইরানের ক্ষেত্রে তা একেবারে খাটবে না। কারণ ইরাক বা ভিয়েতনামের কাছে এমন কোনো প্রযুক্তি ছিল না যা দিয়ে তারা সাগরের বুকে যুক্তরাষ্ট্রের জাহাজে পাল্টা আঘাত আনতে পারে।
কিন্তু ইরান তো আর ইরাক বা ভিয়েতনাম নয়, তাদের হাতে রয়েছে এমন সব প্রযুক্তি যা পেন্টাগনের হিসাব নিকেশ সব উল্টাপাল্টা করে দিয়েছে, এবং ইরানের হাতে এমনও প্রযুক্তি রয়েছে যা স্বয়ং যুক্তরাষ্ট্রের হাতেও নেই। এমনকি যুক্তরাষ্ট্রের সমরবিদরা এখন স্বীকার করছেন যে তাদের এই বিশাল বহর আসলে ইরানের মিসাইল প্র্যাকটিসের জন্য একটি চমৎকার টার্গেট ছাড়া আর কিছুই নয়। কারণ উপকূলের এত কাছে থাকায় ইরানের যে কোনো সাধারণ মানের র্যাডারেও এ জাহাজের অবস্থান পরিষ্কারভাবে ধরা পড়ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র নিজেই তাদের সেরা সম্পদটি ইরানের কামানের গোলার মুখে এনে বসিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের কপালে চিন্তার ভাঁজ পড়ার আরও একটি বড় কারণ হলো ইরানের ড্রোন প্রযুক্তি। আপনারা হয়তো জানেন যে সারা পৃথিবীতে যতগুলো দেশ উন্নত প্রযুক্তির ড্রোন আবিষ্কার করেছে তার মধ্যে ইরান একটি, এবং ইরানের ড্রোন শক্তি অনেক সুপার পাওয়ারকেও পিছনে ফেলেছে। পেন্টাগন এতদিন নিজেদের ডিফেন্স সিস্টেম নিয়ে বেশ গর্ব করত, কিন্তু ইরানের তৈরি সস্তা অথচ কার্যকরী ড্রোনগুলো সেই গর্ভে আঘাত এনেছে। সমরবিদরা একে বলছে ড্রোন সোয়ার্ম বা ড্রোনের ঝাঁক। বিষয়টি একটু সহজ করে বোঝা যাক। যুক্তরাষ্ট্রের ডিফেন্স সিস্টেম হয়তো একসাথে একশোটি মিসাইল বা ড্রোন আটকাতে সক্ষম, কিন্তু ইরান যদি একসাথে এক হাজার বা দুই হাজার আত্মঘাতী ড্রোন ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে দেয়, তবে যুক্তরাষ্ট্রের র্যাডার বা ডিফেন্স সিস্টেম সেটা সামলাতে পারবে না। আর একে বলা হয় স্যাচুরেশন অ্যাটাক। ইরানের এই ড্রোনগুলো তৈরি করতে খরচ হয় খুবই সামান্য, কিন্তু এগুলোকে আটকাতে যুক্তরাষ্ট্রের যে মিসাইল খরচ হয় তার দাম কোটি কোটি ডলার। অর্থাৎ অর্থনৈতিকভাবেও এ যুদ্ধ যুক্তরাষ্ট্রের জন্য একটি বিশাল ধাক্কা হয়ে দাঁড়াবে। ট্রাম্প প্রশাসন এখন হারে হারে টের পাচ্ছে যে প্রযুক্তির এই অসম লড়াইয়ে তারা আসলে পিছিয়ে পড়েছে ইরানের কাছ থেকে। আর ইরানের মাস্টার প্ল্যান এখানেই শেষ নয়, তাদের দখলে রয়েছে আরও ভয়াবহ সব অস্ত্র। বিশেষ করে ইরানের অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল হল এখন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য সাক্ষাৎ যমদূত হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন ইরানের কাছে এমন সব পিন পয়েন্ট অ্যাকুরেসি বা নিখুঁত নিশানার মিসাইল রয়েছে যা দিয়ে তারা সাগরের বুকে চলমান যে কোনো জাহাজকে নিমিষে অকেজো করে দিতে পারে। ইউএসএস আব্রাহাম লিঙ্কনের ফ্লাইট ডেক বা রানওয়েটি যদি একটি বিশাল মিসাইলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়, তবে এই বিশাল জাহাজের পেটে থাকা ষাটটি যুদ্ধবিমান আর কখনোই উঠতে পারবে না। তখন এই বিলিয়ন বিলিয়ন ডলারের জাহাজটি পরিণত হবে একটি ভাসমান আবর্জনায়। আর এই পুরো ঘটনাটি ঘটতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিটেরও কম সময়। অর্থাৎ মাত্র তিরিশ মিনিটেই আমেরিকার গর্ব আব্রাহাম লিঙ্কন এয়ারক্রাফট ক্যারিয়ারটিকে যে কোনো মুহূর্তে ডুবিয়ে দেওয়ার মতো সক্ষমতা ইরানের রয়েছে এবং ইরানের সেই শক্তি রয়েছে। ঠিক এ ভয়ের কারণে পেন্টাগন এখন তাদের রণতরীগুলোকে ইরানের উপকূল থেকে নিরাপদ দূরত্বে রাখার উপায় খুঁজছে। কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিশ্ববাসীর কাছে যুক্তরাষ্ট্রের দুর্বলতা এখন দিনের আলোর মতো পরিষ্কার।
পরিস্থিতি সামলাতে ট্রাম্প প্রশাসন এখন ইসরায়েল মিলে নতুন ফন্দি আঁটছে, কিন্তু তাদের প্রতিটি পরিকল্পনায় যেন ভেস্তে যাচ্ছে। তারা শুরুতে ভেবেছিল এই বিশাল বহর দেখে ইরান হয়তো আলোচনার টেবিলে বসবে এবং তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দেবে, কিন্তু ইরান উল্টো তাদের মিসাইল মহড়া বাড়িয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তারা পুরোপুরি প্রস্তুত আছে। তারা যুক্তরাষ্ট্রকে ভয় পায় না, যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে ইরান। বন্ধুরা, বর্তমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে কোনো পরিস্থিতি নিয়ে সকল ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।